হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে টিকে চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা সেটের সৃজনশীল প্রশ্ন সমাধান করব। দেখো, এখানে একটা সৃজনশীল প্রশ্ন আছে, এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, সেটের প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্নটা কি দেওয়া আছে? এফ অফ এক্স সমান দেওয়া আছে x square plus four x plus three. A set A set দেওয়া আছে, বি সেট দেওয়া আছে, সি সেট দেওয়া আছে। আমরা ক নাম্বারটাই করবো, এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করব। তাহলে এফ অফ মাইনাস ওয়ানের মান যদি বের করতে চাই তাহলে আমাদের দেখতে হবে যে এফ মানে এই ফাংশনটা কোথায় আছে। এখানে আমাদের ফাংশন আছে, তাহলে এই ফাংশনটা নিয়ে আমাদের কাজ করতে হবে। ক নাম্বার সমাধান দেওয়া আছে, দেওয়া আছে আমাদের f of x, f of x সমান দেওয়া আছে x square x square plus four x plus three, এটা আমাদের দেওয়া আছে। এখন মান বের করতে বলা হচ্ছে এফ অফ মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে এফ অফ মাইনাস ওয়ান আছে, তাহলে আমরা এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দেবো। তাহলে আমরা এই এক্স এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দেবো, সুতরাং এফ অফ মাইনাস ওয়ান। তাহলে আমরা এই এখানে এক্স ছিল, তাহলে এক্স জায়গায় ওয়ান বসিয়েছি। তাহলে ডান দিকে যেখানে যেখানে এক্স আছে আমাদের সেখানে সেখানে এক্স বসাতে ওয়ান বসাতে হবে। তাহলে এক্স এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দিলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস ফোর ইন্টু এক্সটা ফোরের সাথে ইন্টু অবস্থা আছে, ইন্টু দিলাম, এক্স এর মান আমরা ওয়ান নিয়েছি, মাইনাস ওয়ান বসিয়ে দিলাম, মাইনাস ওয়ান বসিয়ে দিলাম, প্লাস থ্রি। তাহলে মাইনাস ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হয়, প্লাস এ মাইনাসে মাইনাস, চার আর এক গুণ করলে চার হয়, প্লাস থ্রি। তাহলে তিন আর এক যোগ করলে হয় চার, বিয়োগ চার, তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য। তাহলে আমরা এই এফ অফ মাইনাস ওয়ানের মান পেলাম জিরো। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করবো। দেখো খ নাম্বারে কি আছে, দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা টু the by N K সমর্থন করে। তাহলে আমাদের এখানে এখানে আমাদের এ সেট নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে দেখবো যে এ সেটের মানটা আমাদের কি দেওয়া আছে, তাহলে আমাদের এ সেটের মানটা দেখবো। দেখো আমাদের এখানে এ সেট দেওয়া আছে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এক্সটা ছয় থেকে ছোট হবে। ছ নাম্বার, আমি একটু লেখাটা মোটা করতে পারি, মোটা করে দিলাম। দেওয়া আছে দেওয়া আছে। তাহলে এ সেটে দেওয়া আছে কি, x belongs to N such that x বিজোড় সংখ্যা, x বিজোড় সংখ্যা এবং x এর মানটা হবে ছয় থেকে ছোট। তাহলে x belongs to N, x টা থাকবে n এর মধ্যে। আমরা n দ্বারা বুঝি স্বাভাবিক সংখ্যা। এবার স্বাভাবিক সংখ্যা কোনগুলো হয়? One two three four five six, এগুলোকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। x such that মানে যেন, যেন x বিজোড় সংখ্যা, এখানে যে উপাদানগুলো আছে এর মধ্যে আমরা বিজোড় সংখ্যাগুলো নিব এবং x এর মানটা হবে ছয় থেকে ছোট। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে এর মধ্যে ছয় থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি কি আছে? বিজোড় সংখ্যাগুলো আছে ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ আছে। তাহলে এক তিন পাঁচ, তাহলে এস এর উপাদান পেলাম এক তিন পাঁচ। এখানে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন দেওয়া আছে দেখাও যে এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ, তাহলে এ সেটের আমাদের পাওয়ার সেটটা বের করতে হবে। তাহলে আমরা পাওয়ার সেটটা বের করি। তাহলে পাওয়ার সেটটা যদি বের করতে চাই তোমরা, আমরা পাওয়ার সেটকে পি দ্বারা প্রকাশ করি। তাহলে এ সেটের আমরা পাওয়ার সেট বের করবো। এই এ সেটের তিনটে উপাদান আছে, তিনটে উপাদান নিয়ে যতগুলো সেট গঠন করা যাবে, মানে যতগুলো উপসেট হবে সেই সবগুলো সেট নিয়ে যে সেটটা হবে সেই সেটটা আমরা বলি এ সেটের পাওয়ার সেট। তাহলে আমরা যদি এ সেট এর পাওয়ার সেট নির্ণয় করতে চাই তাহলে আমাদের প্রথমে ফাঁকা সেট নিতে হয়। তাহলে ফাঁকা সেট নিলাম, এরপর ওয়ান একা একা সেট গ্রহণ করলো, এরপরে থ্রি একা একা সেট গ্রহণ করবে, এরপরে ফাইভ একা একা সেট গ্রহণ করবে, এরপরে দুজন দুজন করে সেট গ্রহণ করবে দুটো করে উপাদান নিয়ে। তাহলে ওয়ান থ্রি মিলে একটা সেট গ্রহণ করলো, এরপর ওয়ান ফাইভ মিলে একটা সেট গ্রহণ করলো, এরপরে ওয়ান থ্রি ওয়ান ফাইভ, এরপরে আসবে থ্রি ফাইভ, থ্রি ফাইভ মিলে একটা সেট গ্রহণ করলো, আর এই একটা সেট ওয়ান থ্রি ফাইভ। তাহলে দেখো এস এর উপাদান আছে তিনটে, তিনটে উপাদান দিয়ে আমরা একটা দুটে তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা উপসেট তৈরি করতে পারবো। আর এই আটটা উপসেট নিয়ে যে সেটটা গঠিত হচ্ছে সেই সেটটা বলতেছি আমরা এ সেটের পাওয়ার সেট। এরপরে দেখো প্রশ্ন আমাদের কি এসেছে, এরপরে আমাদের প্রশ্ন চেয়েছে যে দেখা যে এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে। এবার আমরা সমর্থন দেখাবো।
এখানে এখানে এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান এর উপাদান সংখ্যা। তাহলে দেখো আমাদের এর উপাদান সংখ্যা দেওয়া আছে এক দুই তিনটে আছে, তাহলে থ্রি, আর থ্রি সমান সমান ধরতে পারবো এন ধরতে পারবো। এরপরে আমাদের পি অফ এ এর উপাদান সংখ্যা নির্ণয় করবো। পি অফ এ এর উপাদান সংখ্যা, আমরা পি অফ এ দেখো উপাদান এখানে আছে আটটা উপাদান আছে, আটটা। তাহলে টু এর পরে কত নিলে আট হয়? টু এর পরে যদি আমরা থ্রি নিই তাহলে আট হয়। দেখো আমরা থ্রি সমান এন ধরেছি, তাহলে থ্রির পরে এন, এটা লেখানোর কাম নাই, আমরা এখানে লিখতে পারি যা টু the power N K সমর্থন করে, সমর্থন করে। তাহলে আমাদের খ নাম্বারটা হয়ে গেল। এরপরে আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারটা করতে গেলে আমাদের আগে প্রশ্নটা দেখে নেওয়া লাগবে। দেখো প্রশ্নটা কি আছে গ নাম্বারে, দেখাও যে এ গুণন বি ইন্টারসেকশন সি সমান সমান এ গুণন বি ইন্টারসেকশন এ গুণন সি। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের এ সেট লাগবে, বি সেট লাগবে আর সি সেট লাগবে। আমরা তিনটে সেটই নিব। তাহলে আমরা ক নম্বরে খ নম্বরে এ সেটের মানটা পেয়েছি, খ নাম্বার, গ নাম্বার খতে প্রাপ্ত। তাহলে খতে আমরা খতে আমরা এ সেটের মানটা পেয়েছি, এ সেটের মান পেয়েছি ওয়ান থ্রি ফাইভ। এরপরে দেওয়া আছে, দেওয়া আছে দেখো আমাদের দেওয়া আছে বি সেটটা। তাহলে বি সেটটা কি দেওয়া আছে দেখে নিই আমরা। আমাদের বি সেট দেওয়া আছে x belongs to N such that x একুশের গুণনীয়ক। তাহলে x such that x belongs to N such that x একুশের গুণনীয়ক, গুণ গুণনীয়ক। তাহলে এবার আমরা একুশে গুণনীয়কগুলো নিব। একুশে গুণনীয়ক বলতে কি বুঝি? যে সকল সংখ্যা দিয়ে আমরা একুশকে ভাগ করি, তাহলে যে সকল সংখ্যা দিয়ে একুশকে ভাগ করা যায় সে সকল সংখ্যাকে বলা হয় একুশে গুণনীয়ক। তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে একুশে ভাগ করতে পারবো, থ্রি দিয়ে একুশে ভাগ করা যাবে, সেভেন দিয়ে একুশে ভাগ করা যাবে, আর একুশ দিয়ে একুশে ভাগ করা যাবে। এগুলো হচ্ছে বি সেটের উপাদান। এরপর আমরা সি সেট নিব।
X belongs to N such that x সেভেনের গুণিতক এবং এক্স বিলংস টু, দেখে নিই আমরা প্রশ্নটা কি আছে। আমাদের প্রশ্ন আছে x x belongs x less than পঁয়ত্রিশ, এক্স লেস দেন পঁয়ত্রিশ। তাহলে আমরা সাতের গুণিতক বলতে কি বুঝি? দেখো এই এক্স এর মানটা এন এর মধ্যে থাকবে আর এক্স এর মানটা হবে সাতের গুণিতক। তাহলে আমরা দেখো এই এন দ্বারা আমরা বুঝি স্বাভাবিক সংখ্যা one two three four five six seven eight এর আমরা চলতে থাকবে। এই যে এন সেটের উপাদানগুলো আছে এর মধ্যে সাতের গুণিতক কোনগুলো হবে? সাতের গুণিতকগুলো বুঝি আমরা সাত সাত করে বাড়ে, অর্থাৎ সাতের ঘরে নামতার মতো আসে। তাহলে প্রথম উপাদান আমাদের সাত আসবে, তাহলে আরো সাত বাড়বে, সাত হলো চোদ্দ হয়, চোদ্দ, তারপরে একুশ, তিন সাতটা হচ্ছে একুশ, চার সাতটা আঠাশ, তারপরে পঁয়ত্রিশ হয়, আমরা পঁয়ত্রিশটা নিতে পারবো না, কারণ পঁয়ত্রিশ থেকে আমাদের ছোট হইতে হবে। এরপরে আমরা দেখি আমাদের ব্র্যাকেটের মধ্যে কোনগুলো আছে। আমাদের ব্র্যাকেটে দেখো এ বি ইন্টারসেকশন সি আছে, আমরা বি ইন্টারসেকশন সি এর মানটা আগে বের করে নেব। এখন বি ইন্টারসেকশন সি, তাহলে আমরা বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নেব। তাহলে বি সি এর উপাদান পেয়েছি আমরা ওয়ান থ্রি সেভেন একুশ ইন্টারসেকশন আর সি এর উপাদান পেয়েছি আমরা সেভেন চোদ্দ একুশ আঠাশ। এই ইন্টারসেকশন থাকলে দুই সেটের মধ্যে কমন উপাদান নিতে হয়। তাহলে দেখো দুই সেটের মধ্যে কমন উপাদান কি কি আছে? ওয়ান, ওদিকে নাইন নিতে পারতেছি না, থ্রি নাইন হওয়া যাবে না, সেভেন আছে, এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে, তাহলে সেভেন নিয়ে এলাম, এখানে একুশ আছে, এখানে একুশ আছে, একুশটা নিয়ে এলাম, তাহলে সেভেন আর একুশ, এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি সেটের উপাদান। এবার আমরা এল এস এসটা বের করে নেব। L H S, L S S কি আছে? এ গুণন বি ইন্টারসেকশন সি আছে। তাহলে আমরা এ সেটের উপাদান পেয়েছি এক তিন পাঁচ, এক তিন পাঁচ পেয়েছি এ সেটের উপাদান গুণন, আর বি ইন্টারসেকশন সি এর মান পেয়েছি সেভেন একুশ। যখন এই গুণ চিহ্ন থাকবে দুটো সেটের মধ্যে যখন গুণ চিহ্ন থাকলে তখন এই গুণ চিহ্ন দ্বারা আমরা সম্পর্ক বুঝি। এই এ সেট, এই এ সেটের সাথে এ সেটের একটা সম্পর্ক তৈরি করবে, আর সম্পর্ক যখন তৈরি করে তখন এটা ক্রমযোগ গঠন করে, আর ক্রমযোগ গঠন করলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি, আর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটো উপাদান থাকে। তাহলে ওয়ান এই সেভেনের সাথে ক্রমযোগ করবে, ওয়ান সেভেন একটা ক্রমযোগ করলো, আর ক্রমযোগ গঠন করলে আমরা ফার্স্ট ব্র্যাকেট হয়, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। আবার ওয়ান একুশ সাথে ক্রমযোগ করবে, ওয়ান একুশ, এরপর থ্রি সেভেনের সাথে ক্রমযোগ গঠন করবে থ্রি সেভেন, এরপর থ্রি একুশের সাথে ক্রমযোগ করবে three three seven three একুশ। এরপরে ফাইভ আবার সেভেনের সাথে ক্রমযোজন করবে, ফাইভ আবার একুশের সাথে ক্রমযোজন করবে, ফাইভ ফাইভ সেভেন ফাইভ একুশ। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা পেয়ে গেলাম। এরপর আমরা দেখবো রাইট হ্যান্ড সাইডে আমাদের কী কী আছে। রাইট হ্যান্ড সাইডে আমরা দেখি একটু, আমাদের রাইট হ্যান্ড সাইডে আমাদের এ গুণন বি আছে, এ গুণন সি আছে। তাহলে আমাদের আগে এ গুণন বি এর মানটা বের করে নিতে হবে, তারপর এ গুণন সি এর মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা এ গুণন বি এর মানটা আগে বের করে নিই। এ গুণন বি, তাহলে এ গুণন বি এর মান আছে আমাদের, এর মানটা আমরা পেয়েছি ওয়ান থ্রি ফাইভ, আর বি সির উপাদান পেয়েছি আমরা বি সির উপাদান পেয়েছি ওয়ান ওয়ান থ্রি সেভেন একুশ পেয়েছি। তাহলে গুণ চিহ্ন হলে ক্রমযোগ গঠন করে, আমরা গুণ চিহ্ন দ্বারা এই দুটো সেটের মধ্যে সম্পর্ক বুঝি। তাহলে আমরা সম্পর্ক গঠন করব। তাহলে ওয়ান আর ওয়ান একটা সম্পর্ক গঠন করলো, এরপরে ওয়ান আর থ্রি ক্রমযোগ গঠন করবে, এরপরে ওয়ান আর সেভেন ক্রমযোগ গঠন ক্রমযোগ গঠন করবে, এরপরে ওয়ান আবার একুশের সাথে ক্রমযোগ করবে। একইভাবে থ্রি প্রত্যেকটা উপাদানের সাথে ক্রমযোগ করবে, ফাইভ প্রত্যেকটা উপাদানের সাথে ক্রমযোগ করবে। তাহলে হচ্ছে থ্রি ওয়ান, এরপর হচ্ছে থ্রি থ্রি, এরপর হচ্ছে থ্রি সেভেন থ্রি সেভেন, তারপর হচ্ছে থ্রি একুশ। এবার একইভাবে ফাইভ সবগুলো উপাদানের সাথে, এই ফাইভ সবগুলো উপাদানের সাথে ক্রমযোজন করবে। Five one five three five seven five একুশ। তাহলে এক দুই তিন, এক দুই তিন চারটে, তিন চার বারোটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমরা এ গুণন বি সেটের উপাদান পেয়ে গেলাম। এরপর দেখে নিই কি আছে। তো এরপরে আছে আমাদের এ গুণন সি। এবার আমরা এ গুণন সি মানটা বের করে নেব। এ গুণন সি, তাহলে আমরা এ সেটের উপাদান পেয়েছি ওয়ান থ্রি ফাইভ গুণন, আর সি সেটের উপাদান পেয়েছি আমরা, সি সেটের উপাদান পেয়েছি সাত চোদ্দ একুশ আঠাশ, সাত চোদ্দ একুশ আঠাশ। আমরা একইভাবে ক্রমযোগ গঠন করব, কারণ আমরা জানি কোন চিহ্ন থাকলে সম্পর্ক বোঝায়, সম্পর্ক থাকলে এটা ক্রমযোগ গঠন করে। তাহলে ওয়ান ওয়ান সেভেনের সাথে ক্রমযোগ করবে, এরপরে ওয়ান আবার চোদ্দোর সাথে ক্রমযোগ গঠন করবে, এরপর ওয়ান আবার একুশের সাথে ক্রমযোগ গঠন করবে, ওয়ান আবার আঠাশের সাথে ক্রমযোগ গঠন করবে, এবার থ্রি আবার সবগুলো উপাদানের সাথে ক্রমযোগ করবে।
থ্রি সেভেন, থ্রি চোদ্দো, থ্রি একুশ, এরপর থ্রি আঠাশ। তাহলে থ্রি ওয়ান প্রথমে সবগুলোর সাথে ক্রমবিতরণ করলো, থ্রি সবগুলোর সাথে ক্রমবিতরণ করলো, এবার ফাইভ সবগুলোর সাথে ক্রমবিতরণ করবে। তাহলে ফাইভ সেভেন, তারপর হচ্ছে ফাইভ চোদ্দো, ফাইভ চোদ্দো, এরপরে আছে আমাদের ফাইভ একুশ, ফাইভ আঠাশ। এবার আমরা আর এইচ এস এর মানটা বের করে নেব। আর এইচ এস, আর এইচ এস, তাহলে আর এইচ এসটা কি আছে? আর এইচ এসটা আছে এ গুণন এ গুণন বি, প্রশ্নটা দেখে নিতে হবে আমাকে। এ গুণন বি ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন এ গুণন সি আছে। তাহলে আমরা এ গুণন বি এর মানটা দেখো তো কি পেয়েছি, এ গুণের মান পেয়েছি ওয়ান ওয়ান পেয়েছি, ওয়ান ওয়ান, তারপরে পেয়েছি ওয়ান থ্রি, এরপরে পেয়েছি one seven, one one twenty one পেয়েছি, এরপর পেয়েছি থ্রি ওয়ান, এরপর পেয়েছি থ্রি থ্রি পেয়েছি, এরপরে থ্রি সেভেন পেয়েছি, এরপরে থ্রি টোয়েন্টি ওয়ান পেয়েছি, ফাইভ ওয়ান পাইছি, এরপরে আছে হচ্ছে ফাইভ থ্রি আছে, ফাইভ থ্রি আছে, এরপরে আছে ফাইভ সেভেন, ফাইভ সেভেন, এরপরে আছে ফাইভ টোয়েন্টি ওয়ান। ইন্টারসেকশনের জন্য দিয়ে দিলাম। এরপর এ গুণন সি এর মানগুলো নিয়ে নিই। আমরা এ গুণন সি এর মান পেয়েছি ওয়ান সেভেন, এরপরে আছে ওয়ান ফোরটিন, ওয়ান ফোরটিন, এরপরে আছে হচ্ছে one twenty one, one twenty one, এরপরে আছে হচ্ছে one twenty eight, one twenty eight, এরপরে আছে থ্রি সেভেন, থ্রি সেভেন, এরপরে আমাদের আসবে আমরা থ্রি সেভেন নিয়েছি, three seven, three fourteen, three fourteen, এরপরে আছে থ্রি ফোরটিন, এরপরে আছে থ্রি টোয়েন্টি ওয়ান, থ্রি আঠাশ, এরপরে ফাইভ সেভেন, এরপরে আছে five fourteen, five fourteen, five twenty one, five টোয়েন্টি আঠাশ। এবার আমরা দেখব এই দুই সেটের মধ্যে ইন্টারসেকশন থাকলে আমরা দুই সেটের মধ্যে কমন উপাদানগুলো নিই। দেখো কমন উপাদান কি কি আছে, আমরা এই সেট থেকে আমরা কমন উপাদান নেব, এই সেট থেকে আমরা কমন উপাদান নেব। ওয়ান ওয়ান, এবং ওয়ান ওয়ান এদিকে আছে কিনা, ওয়ান ওয়ান নাইন দিতে পারবো না, ওয়ান থ্রি ওয়ান থ্রি ওদিকে নাইন, এবার ওয়ান সেভেন, এখানে ওয়ান সেভেন আছে, এখানে ওয়ান সেভেন আছে, আমরা ওয়ান সেভেন নিলাম। এরপরে ওয়ান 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 একুশ, ওয়ান একুশ আছে, ওয়ান একুশ। এরপরে হচ্ছে three one three one three one nine, three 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 ও নাইন, তার থ্রি সেভেন, এখানে থ্রি সেভেন আছে, আমরা থ্রি সেভেনটা নিয়ে নিলাম। এরপর হচ্ছে three twenty one, three twenty one আছে, থ্রি টোয়েন্টি ওয়ান নিয়ে নিলাম। এরপরে আছে হচ্ছে ফাইভ ওয়ান নাইন, ফাইভ ওয়ানটা নাইন, তারপর হচ্ছে ফাইভ সেভেন, ফাইভ সেভেনটা আছে নিয়ে নিলাম, ফাইভ সেভেন নিলাম। এরপরে আছে হচ্ছে ফাইভ ফাইভ টোয়েন্টি ওয়ান নিয়ে নিলাম, আর নাই। তাহলে আমরা আর এস পেলাম one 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 seven seven one seven three seven three three seven three twenty one five seven five twenty one. দেখো এবার এলএসএস দেখো আমরা যে পেয়েছিলাম, এলএসএস আর এস এসটা মিলে গেছে আমাদের, এলএসএস এর সাথে দেখো মিলে গেছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে মিলে গেছে। তো সুতরাং এলএসএস সমান আর এস এস, সুতরাং এ এইচ এস সমান আর এস এস শোধ। আজকের ক্লাস এখানে শেষ, সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।